বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কুশি কাটার জিনিসগুলোর জন্য কিন্তু অনেক বেশি অপেক্ষা করতে হয়। তো এবার ঈদে ঘর সাজানোর জন্য একদম রাজকীয়ভাবে পুরো বাসাটা সাজিয়ে নেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এসেছে, যেগুলো প্রাইস সহ আজকের ভিডিওতে বলে দেব। আজকের ভিডিওতে অনেক রকম প্রোডাক্ট দেখতে পারবেন, যেগুলো দিয়ে আসলে পুরো বাসাটাই আপনারা সুন্দর মতো করে একদম রাজকীয় লোকে সাজিয়ে ফেলতে পারবেন। তো দেরি না করে এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হওয়া খুব সুন্দর সুন্দর কিছু কুশন কাভার। তো কুশন কাভারগুলো মেজারমেন্ট বলে দিব, সাথে প্রাইসও কিন্তু বলে দিব। আসলে আমরা এত এত মানে ডিজাইন ভ্যারিয়েশনের মধ্যে কুশি কাটার প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেছি। যদি শুধুমাত্র কুশন কাভার নিয়ে ভিডিও দিতে যাই তাহলেও 15-20 মিনিটের উপরে শুধুমাত্র কুশন কাভারের উপরে এই ভিডিও দেওয়া যাবে। তো যাই হোক, তারপরেও আমি চেষ্টা করব একটা ভিডিওর মধ্যেই সমস্ত প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়ার। তো প্রথম যে কুশন কাভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই 16 বাই 16 ইঞ্চি সাইজের কুশন কাভারটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু এরকম চেন সিস্টেম থাকবে। দেখেন ডিজাইনটা আসলে অনেক বেশি ইউনিক আর অনেক বেশি সুন্দর। এর আগে আমাদের কাছে এই সানফ্লাওয়ার ডিজাইনটা এসেছিল, সেখানে কিন্তু ফ্লাওয়ারগুলো এরকম অ্যাটাচ ছিল না, মানে একটু ঝুলে ঝুলে ছিল। তো এবারে যেগুলো এসেছে প্রত্যেকটাতে কিন্তু এরকম একদম অ্যাটাচড করে ফ্লাওয়ারগুলো লাগানো থাকবে। তো আরো একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আমাদের পেজে অনেক বেশি ডিমান্ডেবল একটা ডিজাইন। তো এটা হচ্ছে 16 বাই 16 ইঞ্চি আছে। তো এগুলো কিন্তু আসলে আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন, আবার কেউ যদি সেট মিলিয়ে সেট নিতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। 16 বাই 16 ইঞ্চি সাইজের এই সুন্দর কুশন কাভারটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা, মানে পার পিস থেকে যাচ্ছে 550 টাকা করে। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও খুব সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে করা আছে। তো আসলে হাতের কাজের জিনিসগুলো যত বেশি তৈরি করতে খাটাখাটনি হয়, ডিজাইনের উপর ভিত্তি করে কিন্তু এগুলার আসলে প্রাইজিং গুলা হয়। আগে যে দুইটা কুশন কাভার দেখিয়ে দিয়েছি সেগুলোতে যে পরিমাণ পরিশ্রম, এগুলোতেও কিন্তু সেম পরিশ্রম, কিন্তু ডিজাইনটা দেখেন একদম হালকা পাতলা ডিজাইনের মধ্যে আছে। আর এই কুশন কাভারগুলোর পার পিস প্রাইস থেকে যাচ্ছে 480 টাকা করে। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা দেখেন মাল্টি কালারের মধ্যে, মানে ব্ল্যাক কালারের মধ্যে করা, মানে এটার বেস কালারটা আছে ব্ল্যাক কালার আর মাল্টি কালার সুতার কালার কম্বিনেশনের মধ্যে এই কুশন কাভারটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে। তো এটা যাদের পছন্দ এটাও নিতে পারবেন। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের মধ্যে এসেছে, তাই না? তো এরকম কুশন কাভার কিন্তু এর আগে আসে নাই। তো যাই হোক, এটাও নিতে পারবেন। এটার মেজারমেন্ট থেকে যাচ্ছে 16 বাই 16 ইঞ্চি, প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও আমাদের পেজের অনেক বেশি ডিমান্ডিং একটা কুশন কাভার। তো এই যে ভিডিওতে যতগুলো 16 বাই 16 ইঞ্চি সাইজের কুশন কাভার দেখাবো, তো আপনারা কিন্তু সেম ডিজাইনের কুশন কাভারগুলো 18 বাই 18 ইঞ্চি সাইজ করেও নিতে পারবেন। যদিও আমি ভিডিওতে 18 বাই 18 ইঞ্চি সাইজের কুশন কাভারগুলো দেখিয়ে দিব। তো এটা একদম হোয়াইটের মধ্যে রেড কালারের রোজ করা আছে। তো যারা একসঙ্গে 5 পিস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু কিছুটা ডিসকাউন্ট থাকবে, কিন্তু যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন 550 টাকা করে পার পিস থেকে যাবে। তো এরপর দেখিয়ে দিচ্ছি আরো একটা ডিজাইন, এটা হোয়াইটের মধ্যে আছে। যারা হোয়াইট লাভার আপুরা আছেন, অনেকেই আছেন একদম হালকা হালকা কাজের মধ্যে কিন্তু কুশন কাভার চান, তো সেই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর কুশি কাটার কুশন কাভারগুলো এমন যেগুলো যেমন বেডের মধ্যে রাখলে ভালো লাগে, সুন্দর লাগে, পাশাপাশি বড় কুশন কাভারগুলোর সাথে যদি সোফার মধ্যে রাখেন, এগুলো কিন্তু আসলে একটা ইউনিক লুক ক্রিয়েট করে ঘরের মধ্যে। হাতের কাজের জিনিস আসলে সবসময়ই সুন্দর, অন্যরকম সৌন্দর্য বহন করে। তো আমি এই যে সাদার মধ্যে আরো একটা সুন্দর ডিজাইনের কুশন কাভার দেখিয়ে দিচ্ছি। এই কুশন কাভারগুলোর প্রাইস থেকে যাচ্ছে অনলি 500 টাকা পার পিস। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও আমাদের পেজের অনেক ডিমান্ডিং একটা কুশন কাভার। তো এটাও কিন্তু আপনারা চাইলে 18 বাই 18 ইঞ্চি সাইজ করে নিতে পারবেন। আর এগুলার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা পার পিস। তো এটার মধ্যে কিন্তু আমাদের দুইটা ডিজাইনের হয়, একটা থাকে ওঠানো গোলাপ আর একটা থাকে এরকম পেটানো গোলাপ। তো যার যেটা পছন্দ সে কিন্তু সেভাবেই নিতে পারবেন। তো আসলে ভিডিওতে আমি যে কুশন কাভারগুলো দেখাবো এগুলোর ডিজাইন দেখে যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা স্টিল পিকচার পাঠিয়ে দিব, সেখান থেকে সিলেক্ট করে কিন্তু নিতে পারবেন। এখন 18 বাই 18 ইঞ্চি সাইজের কিছু সুন্দর সুন্দর কুশন কাভার দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আসলে আপুদের এত বেশি পছন্দের। তো এটা কিন্তু 16 বাই 16 ইঞ্চি সাইজে প্রথমে পেজে এসেছিল, তারপর কিন্তু রেগুলার আমাদের 18 বাই 18 ইঞ্চি সাইজের এই কুশন কাভারগুলো প্রোডাকশনে থাকে। তো আমি 16 বাই 16 ইঞ্চিও দেখিয়ে দিব। তো 18 বাই 18 ইঞ্চি সাইজের এই সুন্দর কুশন কাভারগুলো, মাল্টি কালারের কুশন কাভারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। আর যেটা 16 বাই 16 ইঞ্চি সাইজ, যেটা এখন দেখতে পাচ্ছেন, 16 বাই 16 ইঞ্চি সাইজের এই মাল্টি কালারের কুশন কাভারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে পার পিস। আর প্রত্যেকটা কুশন কাভারই কিন্তু একদম সামারিয়ান কট সুতার মধ্যে কাজ করা। তো এগুলো কিন্তু মোটা সুতা, চিকন সুতা নয়। অনেক অভিজ্ঞ আপুরা যারা হাতের কাজ জানেন বা কুশি কাটার কাজ জানেন তারা কিন্তু আমার ভিডিও দেখেন, তো তারাই আসলে দেখে গেস করতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির সুতা এখানে ইউজ করা। আর এগুলো থেকে কোনো রকম কালার যায় না, স্বাভাবিকভাবে ডিটারজেন্ট দিয়ে আমরা যেভাবে কাপড় ওয়াশ করি সেভাবেই কিন্তু এগুলো ওয়াশ করা যায়। তো কুশন কাভারের সঙ্গে ম্যাচিং করে আপনারা কিন্তু টি টেবিল কাভারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই টি টেবিল কাভারটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা। তো আসলে টি টেবিল কাভার বা ডিপ ফ্রিজ কাভারগুলোর কিন্তু আসলে সাইজ অনুযায়ী, যেহেতু কাস্টমাইজ সাইজ আপনারা পান সেই অনুযায়ী প্রাইসগুলো ভ্যারি করে। তো যাই হোক, যার যেরকম আসলে দরকার হবে সে সেরকম মেজারমেন্টেই কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
তো দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই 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 কালারফুল আমাদের কাছে নতুন আসা এই সুন্দর 18 বাই 18 ইঞ্চি সাইজের কুশন কাভার। তো আমার কাছে আসলে 18 বাই 18 ইঞ্চি সাইজের কোনো কুশন নাই, তো এই জন্য কিন্তু এগুলো আসলে অপুষ্ট লাগে যখন আমি ভিডিওতে দেখাই। তো যখন 18 বাই 18 ইঞ্চি সাইজের কুশনটা এটার মধ্যে দিবেন, খুব সুন্দর একটা লুক আসবে। তো এটার সাথে ম্যাচিং করেও কিন্তু আপনারা ডিপ ফ্রিজ কাভার বা টি টেবিল কাভার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটার ফিনিশিং দেখে আমি নিজেই অনেক বেশি খুশি হয়ে গেছি, মাশাআল্লাহ এত সুন্দর নিখুঁত ফিনিশিং। এটার প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা। তো এরপর দেখিয়ে দিচ্ছি আরো একটা মাল্টি কালারের মধ্যে 18 বাই 18 ইঞ্চি সাইজের সুন্দর কুশন কাভার। তো এটাও নিতে পারবেন। আর এই 18 বাই 18 ইঞ্চি সাইজের এই কুশন কাভারটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা পার পিস। তো এখন যে কাভারটা দেখিয়ে দিচ্ছি এটা মেইনলি ওয়ারড্রপ কাভার হিসেবে এসেছে, কিন্তু এটা আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। চাইলে বেড রানার হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এটা সোফা রানার হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। তো আমাদের জাস্ট একটু মেজারমেন্টটা বলে দিতে হবে। ওয়ারড্রপ কাভার বা বেড রানারের কিন্তু একটা নির্দিষ্ট মেজারমেন্ট হয়, সোফা রানারেরও হয়। তো তারপরেও এই যে দেখেন আমি 3 সিটের সোফার মধ্যে এটা বিছিয়ে দেখাচ্ছি। তো এটার পাশেও কিন্তু আরো 2 সিট আছে। তো কেউ যদি ম্যাচিং করে এরকম মানে 5 সিটের জন্য নিতে চান, জাস্ট আমাদের একটু মেজারমেন্টটা বলে দিবেন, আমরা কিন্তু সেই অনুযায়ী করব। আর এই বেড রানার বা ওয়ারড্রপ রানারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা করে। তো এটাও কিন্তু আসলে বেড রানার হিসেবেই আপুরা বেশি ইউজ করেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি তো এটা ওয়ারড্রপ রানার হিসেবেও ব্যবহার করতে পারবেন। এরকম দেখেন টার্সেলের মতো করা থাকবে। কেউ যদি চারো পাশ দিয়ে টার্সেল ঝুলিয়ে নিতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু সোফা রানার হিসেবেও ইউজ করা যাবে। তো এই সুন্দর রানারটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 2000 টাকা। তো আসলে কুশি কাটার জিনিসগুলো আমি এত বেশি রিজনেবল প্রাইসে দেই, তো অনেক আপুদের মনের মধ্যে সন্দেহ থাকে যে হয়তো বা সুতা ভালো হবে না, ফিনিশিং ভালো হবে না, বা এড়ে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু প্রোডাক্ট যখন আপুরা হাতে পান তখন কিন্তু অনেক বেশি খুশি হয়ে যান। তো এখন দেখিয়ে দিচ্ছি ওভেন কাভার। ওভেন কাভারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। তো এটা একটা মাল্টি কালারের মধ্যে ওভেন কাভার। তো ওভেন কাভার বলেছি দেখে যে শুধুমাত্র ওভেন কাভার হিসেবে ইউজ করতে হবে তা কিন্তু না, এগুলো কিন্তু আপনারা সাইড টুল বক্স বা ছোট ছোট কোনো কিছু বাসায় কাভার আপ করে রাখার জন্য খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। আর আমাদের এই কুশন কাভারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। তো এখন যেটা দেখাচ্ছি এটা আমি নিজেও ইউজ করছি। অনেক আপুরা কিন্তু ভিডিওতে কমেন্ট করেন আপু কোথা থেকে নিয়েছেন, তো এটা কিন্তু আসলে আমার পেজেই আছে। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা নতুন ডিজাইন। এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, আমার তো দেখে মনে হচ্ছিল ঘাসের উপর মানে সূর্যমুখী ফুল বলবো না গাঁদা ফুল বলবো। এটা চওড়াতে থেকে যাচ্ছে 26 ইঞ্চি এবং লম্বাতে থেকে যাচ্ছে 28 ইঞ্চি। হাতের কাজের জিনিসগুলো দিয়ে বাসা ডেকোর করলে আপনি দেখবেন আপনার বাসায় যখন কেউ বেড়াতে আসে, কোনো কিছু নিয়ে যদি কারো কোনো কিউরিসিটি না থাকে, এরকম একটা দুইটা জিনিসের প্রতি কিন্তু মানে সবাই খুব আগ্রহ দেখায়, জিজ্ঞেস করে যেটা কোথা থেকে নিয়েছেন। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা আমাদের ভাইরাল প্রোডাক্ট, এটাও কিন্তু আমরা অনেক কাজ করেছি, এটাও আমাদের প্রোডাকশনেই থাকে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইনের মধ্যে দেখাবো। তো এটা একদম ডার্ক একটা মেরুন কালারের মধ্যে একটা পেটানো বা থেতানো ফুলের মধ্যে আছে, যেটা হচ্ছে আপনারা ডিপ ফ্রিজ কাভার বা টি টেবিল কাভার হিসাবে নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে 1800 টাকা। লম্বাতে থেকে যাচ্ছে 45 ইঞ্চি এবং চওড়াতে থেকে যাচ্ছে 26 ইঞ্চি। তো সেম ডিজাইনেরই এটার ফুলগুলো কিন্তু একদম উঠানো ফুল, আগে যেটা দেখালাম সেটা কিন্তু একদম পেটানো ফুল, আর এটা যে ফ্লাওয়ারগুলো করা একদম একদম উঠানো উঠানো। তো দেখেই হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন এগুলো আসলে কতটুকু সৌন্দর্য বহন করে আপনার ঘরের জন্য। তো যার যে ডিজাইনটা পছন্দ হবে বা কমফোর্টেবল মনে হবে সে সেটাই নিতে পারবেন। উঠানো ফুলেরটাও নিতে পারবেন, চাইলে পেটানো ফুলেরটাও নিতে পারবেন। প্রাইস থেকে যাবে 1800 টাকা। দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর টি টেবিলের কাভার। তো এটা যদি ডিপ ফ্রিজের কাভারের মাপে নেন তাহলে প্রাইস পড়বে 1500 টাকা। আর কেউ যদি টি টেবিলের কাভারের সাইজে নেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 1800 টাকা। তো এটা হচ্ছে একজন আপুর অর্ডার ছিল, সে হচ্ছে তার পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে মেক করে নিয়েছে। তো চাইলে কিন্তু আপনারাও এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আপু আসলে চাচ্ছিলেন একটু হালকা কালারের মধ্যে যেন ফ্লাওয়ারগুলো করা থাকে, ডিজাইনগুলো যেন একটু হালকা পাতলা হয়। তো আপুর পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ সাইজে বা ডিজাইনে করে দিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা ওয়াশিং মেশিন কাভার। লম্বাতে থেকে যাচ্ছে 32 ইঞ্চি এবং চওড়াতে থেকে যাচ্ছে 28 ইঞ্চি। তো এটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 1450 টাকা। এটা কিন্তু খুবই একটা কঠিন ডিজাইনের মধ্যে করা, কারণ বক্সগুলো কিন্তু আলাদা আলাদা ভাবে জোড়া দেওয়া। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটাও আপুরা অনেক বেশি পছন্দ করছেন। এটাও কিন্তু ডিপ ফ্রিজ ম্যাট বা ওয়াশিং মেশিন কাভার হিসেবে নিতে পারবেন। সুন্দর কালারফুল এই ডিপ ফ্রিজ ম্যাট বা ওয়াশিং মেশিন কাভারের প্রাইস থেকে যাচ্ছে 1450 টাকা। আসলে আমাদের কুশি কাটার জিনিসগুলোর ফিনিশিং এত বেশি সুন্দর, আমি বারবারই বলছি এগুলো হাতে পেলে আপুরা খুশি হবেই হবে। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ডিপ ফ্রিজ কাভার। তো এটা কিন্তু আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। তো মাল্টি কালারের কাজ করা, এটার বেস কালারটা হচ্ছে ব্ল্যাক। তো এটা যাদের পছন্দ নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1450 টাকা। তো আমি হচ্ছে এটা ডিপ ফ্রিজের উপর বিছিয়ে দেখিয়ে দিলাম। এটা চওড়াতে থেকে যাচ্ছে 26 ইঞ্চি। তো এখন একটা কিউট মিনি রানার দেখিয়ে দিচ্ছি। তো এগুলার সাথে কিন্তু আমি সিঙ্গেল রানার সেটও দেখিয়ে দিব। আর মাল্টি কালারের মধ্যে এই মিনি রানারটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 750 টাকা। তো দেখেন এটা আসলে অনেক বেশি কিউট। দেখিয়ে দিচ্ছি এখন নতুন অ্যাভেলেবেল হওয়া একটা সিঙ্গেল রানার। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। এগুলো আপনারা শু ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট অথবা সেন্টার টেবিলের উপরে দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডেকোর করতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা। তো আসলে একটা ভিডিওতে যেহেতু অনেক প্রোডাক্ট দেখিয়েছি বা দেখাচ্ছি, আমি কিন্তু খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখাচ্ছি। যদি ডিজাইন বুঝতে না পারেন অবশ্যই নক দিবেন, আমরা স্টিল পিকচার দেখাবো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান। এটা 6টা প্লেট ম্যাট সহ একটা মিনি রানার থাকে। তো চাইলে যদি শুধুমাত্র মিনি রানার নিতে চান সেটাও নিতে পারবেন, আবার কেউ যদি এই সেম ডিজাইনের 6টা প্লেট ম্যাট নিতে চান সেটাও নিতে পারবেন। মিনি রানার সহ 6টা প্লেট ম্যাটের প্রাইস থেকে যাচ্ছে, মানে এই ফুল সেটটার প্রাইস থেকে যাচ্ছে 1450 টাকা। তো দেখেন আসলে আমি যেটা বলি যে এটা একটা পয়সা উসুল প্রোডাক্ট। এই মিনি রানারটা দিয়ে আপনি আলাদাভাবে ডেকোর করতে পারবেন, অথবা ডাইনিং এও কিন্তু একটা ফুলদানি দিয়ে জাস্ট টেবিলটা ডেকোর করে রাখলেই এনাফ। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর সিঙ্গেল রানার। দেখেন 12 ফুলের রানারগুলো আমাদের পেজে ভাই এমনিতেই অনেক বেশি ভাইরাল, অনেক বেশি অর্ডার থাকে ভিডিওতে দেখানোর পরে। তো এই যে এটাও একটা খুবই সুন্দর সিঙ্গেল রানার 12 ফুলের মধ্যে আছে, আর এটার প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা। তো সিঙ্গেল রানারগুলোর সাথে আপনারা যদি ম্যাচিং করে প্লেট ম্যাট নিতে চান, যে 4 পিস প্লেট ম্যাট নিব বা 6 পিস 8 পিস প্লেট ম্যাট নিব, সেভাবেও কিন্তু ম্যাচিং করে দেওয়া যাবে। তো দেখিয়ে দিচ্ছি 12 ফুলের আমাদের মোস্ট ভাইরাল আরো একটা খুবই সুন্দর সিঙ্গেল রানার। তো এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং করে প্লেট ম্যাট নিতে পারবেন। আর যদি সিঙ্গেল রানার শুধুমাত্র নিতে চান সেটাও নিতে পারবেন। সিঙ্গেল রানারটার প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা। তো আমার কাছে মনে হয় না কুশি কাটার এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি রিজনেবল প্রাইসে কেউ দেয়। তো আমার যিনি ভেন্ডর উনিও কিন্তু মাঝে মাঝে ওই আপা আমাকে মাঝে মাঝে বলেন, আপু আপনি খুব কম দামে প্রোডাক্টগুলো দিয়ে দেন, এগুলো বাহিরে আরো অনেক বেশি প্রাইসে সেল হয়। তো আসলে আমি নিজেও কিন্তু বুঝি এটা ঠিক না, কারণ হাতের কাজ এটা একটা শিল্প, প্রত্যেকটা প্রোডাক্টের একটা মান আছে, এগুলাতে পরিশ্রম আছে, কর্মীদের অনেক বেশি খাটুনি আছে। আমি চাইলেও এগুলো একদম পানির দাম করতে পারবো না। তারপরেও আমি যথেষ্ট পরিমাণ সবসময় চেষ্টা করি প্রোডাক্টগুলো রিজনেবল রাখার। তো এটা দেখেন, এটা আমাদের একটা কাস্টমাইজ পর্দার অর্ডার ছিল। তো আপনারাও কিন্তু চাইলে এরকম কাস্টমাইজ পর্দাগুলো বানিয়ে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এখন রানার সেটগুলো। তো এটা আমাদের কাছে নতুন এসেছে। এটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে, কারণ এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি কিউট। এই দেখেন একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর আছে হচ্ছে ব্ল্যাক কালারের মিডলের অংশটা। তো এটার মধ্যেও কিন্তু সুন্দর করে কয়েকটা রোজ করা আছে।
আর এই সুন্দর রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা। কুশি কাটার রানারগুলো দিয়ে টেবিল সাজালে বা ডেকোর করলে আসলে বিশ্বাস করেন, এটা সাজানোর জন্য, ডাইনিং টেবিল সাজানোর জন্য কোনো ফ্লাওয়ারের প্রয়োজন হয় না, কোনো এক্সট্রা কোনো কিছুরই প্রয়োজন হয় না। জাস্ট এই রানার সেটগুলো মানে সুন্দর করে বিছিয়ে রাখলেই দেখতে একদম একটা রয়্যাল, একটা রাজকীয় ফিল আসে। তো দেখিয়ে দিচ্ছি নতুন অ্যাভেলেবেল হওয়া আরো একটা সুন্দর রানার সেট। তো এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আছে, হ্যাঁ। তো এটা একটু অরেঞ্জিশ কালারের মধ্যে লাগছে। তো এটা কিন্তু এক্সাক্ট মিষ্টি একটা কালারের মধ্যে আছে। তো এটার সাথে কিন্তু এই যে দেখেন ম্যাচিং করে কিন্তু এবার গ্লাস ম্যাট গুলাও এসেছে। তো আপনারা কিন্তু প্রত্যেকটা রানারের সাথেই ম্যাচিং করে এভাবে গ্লাস ম্যাট আমাদের কাছ থেকে রেডি করে নিতে পারবেন। তো চাইলে পুরো ফুল সেটটাও নিতে পারবেন, কেউ যদি শুধুমাত্র গ্লাস ম্যাট অর্ডার করতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। আর এই রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা। গ্লাস ম্যাটগুলোর পার পিস প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা। তো দেখিয়ে দিচ্ছি অনেক কিউট আরো একটা সুন্দর টিস্যু বক্সের কাভার, যেটা কিনা অনেক আপুরাই চাচ্ছিলেন। তো এই সুন্দর টিস্যু বক্স কাভারটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 450 টাকা। তো এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর 8 চেয়ারের টেবিলের জন্য সুন্দর একটা রানার সেট। এটার মধ্যে আপনারা হচ্ছে 4টা প্লেট ম্যাট পাবেন। আর এটা সম্ভবত 54 ইঞ্চির মতো আছে। তো এটা যাদের পছন্দ নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে অনলি 1800 টাকা। এটার মধ্যে হচ্ছে একটা রানার পাবেন, সাথে হচ্ছে 4টা প্লেট ম্যাট পাবেন। তো এটা কিন্তু 6 চেয়ারের টেবিলের জন্য আপনারা নিতে পারবেন। এই রানার সেটটাও আসলে অনেক বেশি আপুদের পছন্দের। তো যার যার পছন্দ ছিল আগে নিতে পারেন নাই, এখন কিন্তু নিতে পারবেন। পার্পল লাভার আপুদের জন্য একটা পার্পল কালারের খুবই সুন্দর রানার সেট এসেছে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন হোয়াইটের মধ্যে পার্পল কালারের সুতার কালার কম্বিনেশনের মধ্যে আছে, আর তিনটা করে খুব সুন্দর একদম রোজ করা। তো আজকে কিন্তু আরো বাজেট ফ্রেন্ডলি আমি রানার সেট দেখাবো। তো এই পার্পল কালারের সুন্দর রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি 1800 টাকা। তো 1800 টাকা হলেই কিন্তু এই সুন্দর রানার সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, একটা ব্রাউন কালারের মধ্যে এই রানার সেটটা কিন্তু করা আছে। তো এটার যে রানারটা কিন্তু একটু ইউনিক ডিজাইনের মধ্যে এসেছে। তো এটাও কিন্তু নিতে পারবেন। সাথে কিন্তু ম্যাচিং করা 6টা গ্লাস ম্যাট আছে। তো আমি বলছি না যে গ্লাস ম্যাটগুলো এটার সঙ্গে অ্যাটাচ করা, কেউ যদি একসঙ্গে অর্ডার করতে চান করতে পারবেন, কেউ যদি গ্লাস ম্যাট ছাড়া অর্ডার করতে চান বা শুধুমাত্র গ্লাস ম্যাট অর্ডার করতে চান সেভাবেও কিন্তু করতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে অনলি 1750 টাকা। দেখিয়ে দিচ্ছি আরো একটা পপুলার আর খুবই ডিমান্ডিং রানার সেট, এটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা। এই রানার সেটটা যে আমরা কত পিস সেল করেছি তা আসলে ইয়ত্তা নাই। কুশি কাটার প্রোডাক্টগুলো যদি কোনো কারণে সোল্ড আউট হয় তখন কিন্তু এগুলো আসলে প্রি অর্ডারে রাখতে হয়। তো যাদের যেটা পছন্দ হবে একদম দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে, তা না হলে কিন্তু প্রি অর্ডার অপশনে পড়ে যেতে হবে। দেখিয়ে দিচ্ছি আরো একটা খুবই সুন্দর রানার সেট। তো দেখেন এটার কিন্তু বর্ডারের যে সাইডটা দুইটা লেয়ারে কুশি কাটার কাজ করা আছে।
প্রাইস থেকে যাচ্ছে 1800 টাকা। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একদম I soothing হালকা একটা কালার কম্বিনেশনের মধ্যে এই রানার সেটটা তৈরি করা। রানারের সঙ্গে ম্যাচিং করে 6 কালারের 6টা প্লেট ম্যাট করা আছে। তো এটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে 1800 টাকা। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর রানার সেট, এটা হোয়াইটের মধ্যে কফি কালারের মধ্যে, একদম লাইট একটা কফি কালারের মধ্যে এই রানার সেটটা করা আছে। তো এটা যাদের পছন্দ এটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা। এটা খুবই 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 মার্জিত একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আসলে প্রত্যেকটা ডিজাইনই যার যার মনের রং অনুযায়ী পছন্দ অনুযায়ী নিবেন। আসলে সব রকম কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল করতে হয়, কারণ আপুদের এক একজনের পছন্দ এক এক রকম। একদম সাদা মাঠা, একদম সাদা মাঠা, কোনো রকম ডিজাইন নাই, কোনো রকম ফ্লাওয়ার নাই। তো একদম সাদা মাঠা ডিজাইনের মধ্যে একটা সুন্দর রানার সেট দেখিয়ে দিচ্ছি, হোয়াইট আর মেরুন কালারের কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থেকে যাচ্ছে অনলি 1600 টাকা। তো এটা যাদের পছন্দ তাড়াতাড়ি করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এটারও প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি, 1600 টাকায় কিন্তু এই সুন্দর রানার সেটটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে 4টা প্লেট ম্যাট থাকবে। আর হচ্ছে এটার কালারটা রেড কালার লাগছে, কিন্তু এটা একটা ডার্ক মেরুন কালারের মধ্যে আছে। একদম দেখেন হালকা ডিজাইনের মধ্যে করা। হালকা ডিজাইন হলো সুতার ফিনিশিংটা মাশাআল্লাহ একদম টপ নচ কোয়ালিটির মধ্যে পাবেন ইনশাআল্লাহ। দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে থাকা প্লেট ম্যাটের ডিজাইনগুলি। দেখেন এগুলো হচ্ছে মাল্টি কালারের প্লেট ম্যাট। তো এগুলো কিন্তু সেট হিসাবে নিতে পারবেন। কেউ যদি সেট হিসাবে 6টার সেট হিসাবে অর্ডার করেন প্রাইস থেকে যাবে 1250 টাকা। আর কেউ যদি সিঙ্গেল হিসাবে নিতে চান তাহলে কিন্তু প্রাইস থেকে যাবে পার পিস 300 টাকা করে। তো এই যে দেখেন এটার সাইজটা একটু বড়, মানে প্লেট ম্যাটগুলো থাকে 12 ইঞ্চি, তো এটা সম্ভবত 14 ইঞ্চির মতো ছিল। তো দেখিয়ে দিচ্ছি 15 ইঞ্চি সাইজের আরো একটা সুন্দর প্লেট ম্যাটের সেট। তো এটার মধ্যে কিন্তু এর আগেও আমাদের কাছে রানার এসেছে, চেয়ার কাভার এসেছে। 15 ইঞ্চি সাইজের এই সুন্দর 6টা প্লেট ম্যাটের প্রাইস থেকে যাচ্ছে অনলি 1500 টাকা। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ডিজাইনের মধ্যে প্লেট ম্যাটের সেট। তো এগুলোও কিন্তু নিতে পারবেন, 6টার প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা। তো এগুলো কিন্তু আপনারা সেট ভেঙে সিঙ্গেল হিসেবেও নিতে পারবেন, তখন প্রাইস পড়বে 300 টাকা করে। 6টা একসঙ্গে নিলে প্রাইস থেকে যাবে 1000 টাকা। আর এই যে বিভিন্ন মাল্টি কালারের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইনের প্লেট ম্যাট দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে 6 কালারের 6টা প্লেট ম্যাট আছে, প্রাইস থাকবে 1250 টাকা। তো সাদা আর মেরুন কালারের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু 6টা 8টা বা সিঙ্গেল পিস এভাবে কিন্তু আপুরা অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি 15 ইঞ্চি সাইজের একটা প্লেট ম্যাট সহ, মানে এখানে একটা প্লেট ম্যাট মিসিং আছে যেটা নিচে পড়েছিল আমি দেখতে পারিনি। তো এই প্লেট ম্যাটের সেটটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে 1450 টাকা। এখানে কিন্তু এক্সট্রা করে একটা সুন্দর করে ফ্লাওয়ার করে দেওয়া আছে। তো দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে আরো একটা সুন্দর খুবই I soothing এর মধ্যে একটা প্লেট ম্যাটের সেট। এই প্লেট ম্যাট সেটটাও কিন্তু আপনারা 1050 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। ঈদে ঘরকে একদম রাজকীয় ফিল দেওয়ার জন্য দেখেন কত সুন্দর একটা সেট এসেছে। তো এটা আসলে সেট বলবো না, যেহেতু চেয়ার কাভারের প্রাইস আলাদা, টেবিল কাভারের প্রাইসটাও আলাদা থাকবে। কেউ যদি ম্যাচিং করে এভাবে নিতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। অনলি টেবিল কাভারটার প্রাইস থেকে যাচ্ছে 4500 টাকা, আর 6টা চেয়ার কাভারের প্রাইস থেকে যাচ্ছে 5000 টাকা। তো কেউ যদি বলেন যে আমি 2টা চেয়ার কাভার নিব, সেভাবেও কিন্তু দেওয়া সম্ভব। কারো কারো বাসায় 4টা চেয়ার, সেটাও কিন্তু নিতে পারবেন। যারা 6 চেয়ার নিতে চান সেভাবেও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তো চেয়ার কাভার 6 পিস চেয়ার কাভারের প্রাইস একসঙ্গে থাকবে 5000 টাকা। আর যে টেবিল কাভারটা, সেই টেবিল কাভারটার প্রাইস থেকে যাবে 4500 টাকা। এটা আসলে অনেক বেশি কালারফুল, ঘরকে রাজকীয় লুক দেওয়ার জন্য একদম যথেষ্ট একটা পিওর ফান্টা কালারের মধ্যে কিন্তু আছে। তো দেখেন, তো কারো কাছে যদি টেবিল কাভারটা বাজেট ফ্রেন্ডলি মনে না হয়, চাইলে কিন্তু এরকম ম্যাচিং করে আমাদের কাছ থেকে রানার সেটও নিতে পারবেন, চেয়ার কাভারের সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন, অথবা শুধু রানার সেটও নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটা সুন্দর ডিজাইন। দেখেন, এটার মধ্যে আমাদের কাছে সর্বপ্রথম একটা হোয়াইট কালারের রানার এসেছিল, সিঙ্গেল রানার। তো সেটার উপর বেস করে কিন্তু এখন চেয়ার কাভার এসেছে। তো এটার সঙ্গে হচ্ছে সিঙ্গেল রানারের সঙ্গে ম্যাচিং করে হচ্ছে আমি 4টা প্লেট ম্যাট করে দিয়েছি। চাইলে 6টা প্লেট ম্যাটও নিতে পারবেন। কেউ যদি একই সেম ডিজাইনে আপনারা টেবিল কাভার করে নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, তো চেয়ার কাভারগুলো আমি কাছে থেকে দেখিয়ে দিলাম। তো কুশি কাটার চেয়ার কাভারগুলো আসলে এগুলো একদম অ্যাডজাস্টেবল, যে কোনো ধরনের চেয়ারেই কিন্তু আপনারা এগুলো কাভার আপ করতে পারবেন। আর এই সুন্দর চেয়ার কাভারটার প্রাইস থেকে যাচ্ছে, মানে 6টার প্রাইস থেকে যাচ্ছে 5000 টাকা। তো যখন রানার, চেয়ার কাভার বা টেবিল কাভার আপুরা একসঙ্গে অর্ডার করেন, তখন কিন্তু সেখানে আমি আসলে চেষ্টা করি যথেষ্ট পরিমাণ আপুদের অনার করা। তো ব্লু লাভার আপুদের জন্য দেখেন এই যে একটা ব্লু চেয়ার কাভার এসেছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সঙ্গে ম্যাচিং করে আপনারা রানার করে নিতে পারবেন, আবার চাইলে টেবিল কাভারও ম্যাচিং করে নিতে পারবেন। শুধুমাত্র রানার সেটটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা, আর 6টা চেয়ার কাভারের প্রাইস থেকে যাচ্ছে 5000 টাকা। অনেক আপুদের বাসায় কিন্তু হোয়াইট থিমের উপর সাজানো থাকে। তো যারা হোয়াইট থিমের উপর যাদের বাসাটা সাজানো, তারা এই ধরনের চেয়ার কাভারগুলো বাসায় যখন ইউজ করবেন বা টেবিলের জন্য ইউজ করবেন, দেখবেন অনেক সুন্দর এলিগেন্ট একটা লুক দিচ্ছে। তো একদম লাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একটা মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর চেয়ার কাভার এসেছে। এগুলোও কিন্তু 6টা চেয়ার কাভারের প্রাইস থেকে যাবে অনলি 5000 টাকা।
তো যার যেটা পছন্দ সে সেভাবে অর্ডার করবেন। আমি ভিডিওতে বলেছিলাম সব রাজকীয় রাজকীয় প্রোডাক্ট, এই সুন্দর সুন্দর কালারফুল জিনিসগুলো দিয়ে কিন্তু এবারের ঈদে আপনারা বাসা সুন্দর করে সাজিয়ে ফেলতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের পেজ লাইফ লুকস, যেটা লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে নক দিয়েও কিন্তু আপনার পছন্দের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।